হ্যালো বন্ধুরা, দুনিয়ায় একটা জায়গা রয়েছে যেটা যতটা সুন্দর ততটাই তার থেকে বেশি আজব আর ভয়ঙ্কর। amazon জঙ্গল প্রায় পাঁচপান্ন লক্ষ বর্গ কিলোমিটারে নয়টি দেশে বিস্তৃত সেই সবুজ মহাসাগর যেটা দুনিয়ার বিশ পার্সেন্ট অক্সিজেন তৈরি করে। এই জঙ্গলকে দুনিয়ার প্রাণ বলা। বাট এখানে এই শ্বাস চলে সেটা সবসময় জীবনের হয় না। এখানে প্রতি কদমে ভয় চলে, প্রতিটি পাতার পিছনে কোনো শিকারী লুকিয়ে থাকতে পারে, আর প্রতিটি আওয়াজ খুবই রহস্যময় হয়ে থাকে। এই জঙ্গল সবুজ পাতা, রং বেরঙের পাখি আর দুর্লভ জানোয়ারের বাড়ি নয়, বরং এই জঙ্গল তিন হাজার পাঁচ জীবজন্তুর ঘর। এখানে পাওয়া যায় গ্রিন অ্যানাকন্ডা, যেটা ত্রিশ ফিট লম্বা হয় আর মানুষকে জীবিত খেয়ে ফেলতে পারে। জেগুয়ার, যেটা খুবই আক্রমণাত্মক জানোয়ার প্রয়োজন। ডার্ক ফ্রগ, যার চামড়ার বিষ একবারে দশজন মানুষকে নিমিষেই শেষ করে দিতে পারে। বুলেট পিঁপড়া, যার ডাং এমন হয় যেন বলতে বলতে কিছু কাটা হচ্ছে। জানোয়ার নয়, এখানকার গাছ সহ ভয়ঙ্কর কিছু গাছ এমন যার ছায়ায় বসলেই জীবন শেষ হতে পারে। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর জিনিস রয়েছে এই জঙ্গলে রহস্য। তো এমন রহস্য যেটা বিজ্ঞান পর্যন্ত আজ পর্যন্ত বুঝতেই পারে না, এমন গোপন তথ্য যেটা বাইরে দুনিয়া এখন পর্যন্ত জানেই না, আর যিনি জানার চেষ্টা করে সে আর ফিরেই আসে না। একটা সত্যি ঘটনা, দুই হাজার তেইশ সালে ব্রাজিলের আমাজন রাজ্যের কাছে এক সার্চ টিম amazon জঙ্গলে গিয়েছিল একটা পুরাতন এন্থ্রোপ্রোনিয়ালকে খোঁজ করতে। টিমে পাঁচজন মানুষ ছিল, expert G P S tracker, satellite connection, প্রতিটি সুবিধা। টিম জঙ্গলে প্রবেশ করে, তারপর কিছুদিন পর তাদের সম্পর্ক বিচ্যুত হয়। বিরানব্বই ঘণ্টা পর ব্রাজিলের রেস্কিউ টিম খোঁজার পর পাঁচ জনের মধ্যে জাস্ট একজন ফিরে আসে। তার শরীরে কাদা রক্ত আর চোখে ভয় দেখা যায়। তারপর তাকে জিজ্ঞাসা করা হয় কি হয়েছিল, সে চুপ থাকে বারবার। বলার পর সে একটা কথাই বলে, জঙ্গল জীবিত। তারপর সে তিন মাস মানসিক হাসপাতালে থাকে। তারপর তার কাহিনী আধুরাই থাকে। এটা জাস্ট একটা সত্যি কাহিনী নয়, এমন আরও অনেক সত্য কাহিনী রয়েছে। তো বন্ধুরা, আজকে আমরা আপনাদের নিয়ে যাব অ্যামাজনের এমনি পাঁচটি ডার্ক সিক্রেট যেগুলো জানার পর আপনার হুঁশ হারিয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে ভিডিওতে একটা লাইক, চ্যানেল সাবস্ক্রাইব করে চলুন শুরু করি। Number five, the Lost Tribe. তারা মানুষকে ঘৃণা করে। অ্যামাজনের ডেসেন্টেরা এখানে আজ পর্যন্ত স্যাটেলাইট পর্যন্ত ছবি তুলতে পারে না। এখানে আজকের দিনেও কিছু এমন মানুষ রয়েছে যারা আমাদের দুনিয়া থেকে বিচ্ছিন্ন, এমন জনজাতি যারা বাইরের দুনিয়া কখনোই দেখে নাই বা নাই না, সেটার তারা জরুরি মনে করেছেন। এই ট্রাইবের জন্য জঙ্গলে সবকিছু ধর্মবিজ্ঞান জীবন। উনিশশো সাতানব্বই সালে এক ডকুমেন্টারি ক্রু ডিসিশন নেয়, সে amazon জঙ্গলের রিমোট এলাকায় গিয়ে একটা এমন ট্রাইবকে ফোরমাবে যেটা সম্পর্কে শুধু মানুষ বলতো। টিমে ছয়জন মানুষ ছিল, দুই ক্যামেরাম্যান, এক এন্থ্রোলজিস্ট, এক ট্রান্সলেটার আর দুইজন জঙ্গল গাইড। শুরুতে দুই দিন ঠিক চলে, কিন্তু গাছের মাঝে রাস্তা বানিয়ে তারা জঙ্গলে ঢুকতেই থাকে। এটাই ছিল তাদের গল্পের শুরু, আর এটাই ছিল সেই মুহূর্ত যেখান থেকে তারা বুঝতে শুরু করে যে the lost tribe নামের এই জনজাতি কোনো সাধারণ ট্রাইব নয়। অ্যামাজনের গভীরে যেসব স্থান আছে সেখানে দিনের আলো পুরো পৌঁছায় না, সূর্যের রশ্মি পাতা আর শেকড়ের ফাঁকে ফাঁকে ঢোকে, কিন্তু নিচের মাটিতে অন্ধকারই রাজত্ব করে। মানুষের পায়ের শব্দ সেখানে শতাব্দীর পর শতাব্দী শোনা যায়নি। তাই যখন তারা ডকুমেন্টারি টিমের পায়ের আঘাত শুনল, তখন সেটা তাদের কাছে ছিল এক অজানা হুমকি। টিমটি জঙ্গল পেরোতে থাকে। তৃতীয় দিনে তারা দেখতে পায় গাছের গায়ে অদ্ভুত কিছু চিহ্ন, সংখ্যা নয়, অক্ষরও নয়, বরং এমন সব চিহ্ন যা দেখতে হাড়ের মতন লম্বাটে আর ধারালো। এন্থ্রোলজিস্ট প্রথমে ভাবে এগুলো হয়তো কোনো টেরিটরি মার্ক, কিন্তু পরক্ষণেই তারা বুঝতে পারে যে এগুলো সতর্কতা সংকেত। সেই মুহূর্তে জঙ্গল গাইড দুজন চোখে চোখ রেখে মাথা নাড়ে, কারণ তারা আগে কখনো এমন চিহ্ন দেখেনি। চতুর্থ দিনে তারা বনভূমির এমন অংশে পৌঁছায় যে বাতাসই অন যেরকম শব্দ করে, পাতার খসখস আর তলদেশে পোকামাকড়ের সুর যেন অস্বাভাবিকভাবে নীরব হতে থাকে, যেন কেউ দূর থেকে তাদের দেখতে থাকে। ট্রান্সলেটার বলে ওঠে, এই নীরবতা ভালো কিছু না, কারণ অ্যামাজনে নীরবতা মানে হয়তো বড় কোনো শিকারী ওত পেতে আছে অথবা কোনো ট্রাইব কাছাকাছি। পঞ্চম দিনে তারা প্রথম অদ্ভুত ঘটনাটা দেখে। তাদের ক্যামেরার ফুটেজে দূরে এক মানব আকৃতি দেখা যায়, ছোট গড়নের, কিন্তু দেহে অদ্ভুত রঙের চিহ্ন, পুরো শরীর কাদায় ঢেকে রাখা, চোখে গভীর কালো মলম। এভাবে শরীর ঢাকার কারণ একটাই, এটা তাদের যুদ্ধের পোশাক। শত শত বছর ধরে তারা এইভাবে নিজেদের লুকিয়ে রাখে যাতে বাইরের কেউ তাদের দেখা না পায়। তাদের ক্যামেরার ফুটেজে রাতে অদ্ভুত কিছু শব্দ রেকর্ড হয়, যার মানে আজও কেউ বের করতে পারেনি। যারা সেই ফুটেজ দেখেছে সবাই বলেছে শব্দগুলো মানুষের মতো, আবার মানুষের মতো নয়, যেন একদম অন্যরকম কোনো ভাষা। আজও অ্যামাজনের ডেসেন্টেরা এলাকায় মানুষ যায় না, কারণ তারা যায় তারা ফিরে আসে না। The lost tribe এখনও সেখানে আছে, নিজেদের মতো করে বেঁচে আছে, বাইরের দুনিয়া থেকে সম্পূর্ণ অদৃশ্যভাবে। Number four, the Cursed Lake. Amazon জঙ্গলের মাঝে একটা ঝিল রয়েছে যেটা এখন পর্যন্ত মানুষ আসল নাম বলে ডাকে না, সেটার নাম লাগোমেডিটো, মানে অভিশপ্ত ঝিল। এই ঝিল দেখতে শান্ত, সুন্দর আর মনোরম লাগে, কিন্তু চারদিকে আওয়াজ, পাখির আওয়াজ আর কাচের মতো নীল পানি। কিন্তু সুন্দরতার পিছনে লুকিয়ে আছে একটা এমন রহস্য যেটা মানুষকে গিলে খায়। উনিশশো পঁয়ত্রিশ সালে একটা আমেরিকান মাইনিং কোম্পানি খবর পায় এই ঝিলের নিচে রিয়ার আর্থ ম্যাটেলের মাত্রা হতে পারে। এই ছিল তাদের ভুলের শুরু। অ্যামাজনের বুকের এই অংশ মানুষের পায়ের শব্দ কখনো সহ্য করে না, কারণ এখানে প্রকৃতি খুব কাছে থেকে মানুষের প্রতিটি পদক্ষেপ বিচার করে। কিন্তু মাইনিং কোম্পানির কাছে এই ঝিল শুধু আরেকটি জায়গা যেখানে খনিজ পাওয়া যেতে পারে। উনিশশো পঁয়ত্রিশ সালের সেই সময় শিল্প পৃথিবীর চোখে ছিল সোনার সমান মূল্য। তাই খবর পাওয়া মাত্রই কোম্পানি একটি বিশেষ দল পাঠায় যারা মাটির নিচের নমুনা সংগ্রহ করে বুঝতে চাইবে লাগোমেডিটোর রহস্য। দলটি যখন ঝিলের কাছে পৌঁছায় তারা অবাক হয়ে যায়, কারণ পানির নীল রং অন্য যে কোনো পানির চেয়ে অনেক বেশি গভীর। এই নীলের উৎস এখনও কেউ ব্যাখ্যা করতে পারেনি। কেউ কেউ বলে পানি নিচে এমন কোনো খনিজ রয়েছে যা এই রংকে এত অদ্ভুত করে তোলে। কেউ কেউ আবার বলে এই রং আসলে কোনো প্রকার জৈব প্রতিক্রিয়ার ফল, কিন্তু সত্য আজও অজানা। মাইনিং দলের প্রথম দিন সবকিছু স্বাভাবিক ছিল। তারা ক্যাম্প বানায়, লেকের কিনারায় জরিপ করে পানি সংগ্রহ করে নমুনা নেয় এবং নৌকা নামায়। পানির উপর ভেসে থাকা পাতার ছায়াও সেই দিনে দূর থেকে অস্বাভাবিক মনে হয়নি। দ্বিতীয় দিনে শুরু হয় অদ্ভুত ঘটনা। সকালে ঘুম থেকে উঠে তারা দেখে নৌকাটা আর নেই। কেউ চুরি করেছে এমন মনে হয় না, কারণ অ্যামাজনের এই জায়গায় মানুষের উপস্থিতি ছিল বিরল। বরং মনে হচ্ছিল যেন নৌকাটা নিজে থেকেই অদৃশ্য হয়ে গেছে। তাদের ধারণা ছিল রাতে হয়তো ঝড়ে নৌকা উল্টে গেছে, কিন্তু ঝড়ের কোনো চিহ্ন তারা খুঁজে পায়নি।
দিনে দলের দুই সদস্য সিদ্ধান্ত নেয় পানির তলায় কি আছে তা দেখতে ডাইভ করবে। তারা বিশেষ ডাইভিং স্যুট পরেই পানিতে নেমে যায়। কয়েক মিনিট পর তাদের সংযোগ কেটে যায়। উপরের দল চিৎকার করে, কিন্তু কোনো সাড়া পাওয়া যায় না। প্রায় বারো মিনিট পর সংযোগ ফিরে আসে, কিন্তু তাদের কণ্ঠ বদলে গেছে, শ্বাস ভারী, গলায় আতঙ্ক আর কাঁপুনি। তারা শুধু একটি কথাই বারবার বলতে থাকে, নিচে কিছু আছে, কিছু আমাদের দিকে তাকিয়ে আছে। লেকের নিচের অন্ধকারে যেন কিছু নড়ে উঠছে। পঞ্চম দিনে মাইনিং দলের প্রধান একা একা লেকের পাড়ে দাঁড়িয়ে থাকা অবস্থায় হঠাৎ বাতাস পুরো নীরব হয়ে যায়, পাখির শব্দ বন্ধ হয়ে যায়, পানির ঢেউ থেমে যায়। এমন নীরবতা অ্যামাজনে অসম্ভব, কারণ এখানে প্রাণের শব্দ কখনো থামে না। সেই নীরবতার মধ্যেই লেকের পানিতে বুদবুদ উঠতে শুরু করে, যেন নিচ থেকে কেউ পানিকে ঠেলে উঠছে। কয়েক সেকেন্ডের মধ্যেই মাটি কেঁপে ওঠে, হুড়মুড় করে দৌড়ে আসে, কিন্তু তারা পৌঁছানোর আগেই দলনেতা অদৃশ্য হয়ে যায়। শুধু রেখে যায় তার হ্যাট আর তার নোটবুক। ছয়জনের দল থেকে শেষে বেঁচে ফেরে মাত্র একজন। তার সাক্ষ্য অনুযায়ী লেকের কাছে গেলে মানুষের মাথায় অদ্ভুত চাপা অনুভূতি হয়, যেন কিছু টেনে নেয়। মনে কণ্ঠ আর চোখে এক অজানা ভয়। তার কথায় লেক শুধু পানি নয়, বরং কোনো পুরনো শক্তি যা এখনও সক্রিয়, যা এখনও ঘুমায়নি, যা এখনও ক্ষুধার্ত। উনিশশো পঁয়ত্রিশ সালের সেই ঘটনার পর আজ পর্যন্ত কেউ লাগোমেডিটোর কাছে যায় না। এই লেক এখনও নীল পানি আর সুন্দর চেহারা নিয়ে দাঁড়িয়ে আছে মানুষের চোখ ধাঁধানোর জন্য, কিন্তু যারা জানে তারা জানে এই লেক মানুষ ডাকে, মানুষকে টানে, মানুষকে নেয় এবং কখনোই ফিরিয়ে দেয় না। Number three, the flashy tree. যখন গাছ সহ মানুষকে খেয়ে ফেলে। amazon জঙ্গলের এমন কাহিনীও রয়েছে যেগুলো শুনতেই মিথ্যা মনে হয়, বাট সেটার পিছনের চুপচাপ খুবই ভয়ঙ্কর হয়ে থাকে। শয়তান গাছ একটা এমন গাছ যেটা শুধু ছায়া দেয় না, জরুরি পড়লে মানুষকেও গিলে খায়। উনিশশো আট একটা বোটানিক্যাল এক্সপেরিমেন্ট। তারা amazon জঙ্গলের একটা অস্পর্শ অংশে যায়। তিন দিন সবকিছু নর্মাল ছিল, বাট চতুর্থ দিন তাদের মধ্যে একজন আচানক গায়েব হয়ে যায়। যখন খোঁজা হয় তখন পাওয়া যায় একটা গাছের গোড়ায় এলোমেলো তার আধা বডি ওই কাদা মাখা ভেজা গাছের গোড়ার ভিতর ছিল। amazon জঙ্গল পৃথিবীর অন্যতম রহস্যময় অঞ্চল, আর এখানকার প্রতিটি জীবের মধ্যে লুকিয়ে আছে অদ্ভুত, অদৃশ্য আর কখনো কখনো ভয়াবহ শক্তি। এই গাছ যার কথা বলা হচ্ছে গবেষকদের কাছে পরিচিত ছিল ফ্লাসি ট্রি হিসেবে। স্থানীয়রা একে বলে শয়তান গাছ, কারণ তারা বিশ্বাস করে গাছ জীবিত গাছের মতো নয়, বরং একটা শিকারী প্রাণীর মতো কাজ করে। এই গাছের চারদিকে অদ্ভুত নরম মাটি আর কাদা, যার ভেতর পা দিলেই তা ভিতরে টেনে নেয়, আর যে একবার পরে তার ভেতরে যায় সে আর কখনো বের হতে পারে না। উনিশশো আটাত্তর সালের সেই গবেষণা দল মোট সাতজন ছিল। তাদের লক্ষ্য ছিল নতুন উদ্ভিদ প্রজাতি শনাক্ত করা। তারা তিন দিন কোনো অস্বাভাবিক কিছু দেখেনি। তারা যে জায়গায় ক্যাম্প করে সেটা ছিল এক অচেনা শান্ত জায়গা, যেখানে গাছের পাতা বেশি নড়ে না, পাখির ডাক অদ্ভুতভাবে কম আর বাতাস ভারী। তৃতীয় রাতেই একজন গবেষক মন্তব্য করেন, এখানে পরিবেশটা যেন খুব নীরব, নীরবতা এতটাই চাপা যেন ভেতরে কিছু লুকিয়ে আছে। চতুর্থ দিনের সকালটা ভয়ঙ্কর ছিল, কারণ সেই গবেষকদের একজন অদৃশ্য হয়ে যায়। ক্যাম্পে আরেকজনের চিৎকারে সবাই ছুটে আসে। তারা দেখে মাটিতে টেনে নিয়ে যাওয়ার মতো দাগ আর তার পাশে ছড়ানো ব্যাগ আর নোটবুক। তারা রাতে হিংস্র প্রাণীর আক্রমণ ভেবেছিল, কিন্তু খুব দ্রুতই তারা সন্দেহ করতে শুরু করে মাটির অদ্ভুত আচরণ, কারণ টেনে নিয়ে যাওয়া দাগ সরাসরি গিয়ে থামে এক অদ্ভুত কালো রঙের প্রায় বিশাল আকারের গাছের সামনে। যখন তারা নিখোঁজ গবেষকের খোঁজে গাছের গোড়ায় খোঁজাখুঁজি করে, তখন দেখা যায় গাছের মোটা কাণ্ডের নিচে কাদা ভেজা একটা অন্ধকার গর্ত, সেখানে আধা দেহ দেখা যায়। সেই দেহ এভাবে কাটা হয়নি, বরং গাছের ভেতরের শক্ত আঠালো অংশ দ্বারা টেনে ভেঙে ফেলা হয়েছে। অদ্ভুত দেহের নিচের অংশটা নেই, যেন কোনো প্রাণী খেয়ে ফেলেছে, কিন্তু কোনো দাঁতের দাগ নেই। এটা সম্পূর্ণভাবে গাছের শিকড়ে পচে যাওয়ার মতো গলে গেছে। গাছটি নড়ছিল না, কিন্তু তার গোড়ার আস্তরণ হালকা ফুলে উঠছিল, যেন শ্বাস নিচ্ছে। দল বুঝে যায় এটি এমন গাছ যেটি ধর্ষক প্রাণী আচরণ করে শিকারকে মাটির নিচের কাদায় ফেলে, তারপর ধীরে ধীরে শিকড় দিয়ে টেনে নেয় এবং তারপরে গাছের ভেতরের এনজাইম দিয়ে ভিকটিমকে ভেঙে গলিয়ে ফেলে। গবেষকরা পালানোর চেষ্টা করে, কিন্তু জঙ্গল তখন তাদের শত্রু হয়ে ওঠে। পাতার উপরে শিকড় ছুটে যায়, পায়ের নিচে মাটি কেঁপে ওঠে, আর দূর থেকে শোনা যায় গাছের ভেতরের অদ্ভুত গম্ভীর শব্দ, যেন ফাঁপা ড্রাম বাজছে। তারা প্রাণপণে দৌড়াতে থাকে। শেষে তারা তিনজন বের হতে, কিন্তু তাদের মধ্যে একজন জীবিত থাকলেও তার মানসিক অবস্থা ভেঙে যায়, কারণ সে তার চোখের সামনে দেখে অন্য গবেষকরা শিকড়ের জালে আটকে চিৎকার করছে আর কয়েক সেকেন্ডের মধ্যেই মাটির নিচে টেনে নেওয়া হচ্ছে। এরপর আর কোনো দল সেখানে যায়নি। অ্যামাজনে আজও এমন গাছ পাওয়া যায় যেগুলো মাংস খায় কিংবা পতঙ্গকে ধরে রাখে, কিন্তু ফ্লাসি ট্রির মতো গাছ এখনও বিশ্বের কোনো বইতে পাওয়া যায় না, কারণ যে গাছ মানুষকে খেয়ে ফেলে তার নাম মানুষ কখনোই উচ্চারণ করতে চায় না। Number two, the vanishing village. এমন একটি গ্রাম যার নাম শুনলেই বোঝা যায় এই গ্রামকে যেন পুরো জঙ্গল এক মুহূর্তে গিলে ফেলেছে। আমাজনের ঘন সবুজ জঙ্গল, যেখানে দিনের আলো পর্যন্ত ঠিকভাবে ঢুকতে চায় না, সেই গভীরতার মাঝে ছিল একটি ছোট গ্রাম, নাম সানফিলি। ব্রাজিল সরকারের রেকর্ড অনুযায়ী এখানে ছিল এক সাতাশ জন মানুষ। প্রজন্মের পর প্রজন্ম ধরে তারা সেখানে বাস করছিল, নিজেদের নিয়ম, নিজেদের রীতি আর নিজেদের জগতে তারা ছিল সম্পূর্ণ শান্ত, স্বাভাবিক এবং বিচ্ছিন্ন। উনিশশো চুরাশি সালে এক সকালে ব্রাজিল সরকার সিদ্ধান্ত নেয় এই দূরাঞ্চল থাকা মানুষদের ঔষধ আর রেশন পৌঁছে দিতে। তাই একটি হেলিকপ্টার পাঠানো হয়। হেলিকপ্টারের পাইলট প্রথমে সব ঠিকই দেখছিল, কিন্তু গ্রামের উপরে পৌঁছানোর পর সে বলে, আমরা সানফিলির উপরেই আছি, কিন্তু নিচে কিছুই দেখা যাচ্ছে না, না ঘরবাড়ি, না মানুষ, না ধোয়া, না কোনো চিহ্ন, কিছুই নেই। পাইলট ভাবে হয়তো ভুল জায়গা। সে আবার লোকেশন চেক করে আবার ঘুরে আসে, কিন্তু ফলাফল একই, নিচে শুধু গাছ আর জঙ্গল আর অদ্ভুত নীরবতা। পরে তারা নিচে নামার সিদ্ধান্ত নেয়। হেলিকপ্টার থেকে নেমে সৈন্যরা চারপাশ চেক করতে থাকে। তারা হাঁটতে হাঁটতে এমন জায়গায় পৌঁছায় যেখানে একসময় গ্রাম ছিল, কিন্তু সেখানে নেই কোনো ঘর, নেই কোনো আসবাব, নেই মাটির উপর নেই কোনো পোড়া কাঠ, নেই টুকরো টুকরো ইট, নেই মানুষজনের পদচিহ্ন, নেই গ্রামটি, নেই কোনো লড়াইয়ের চিহ্ন, নেই কোনো ক্ষুধার্ত প্রাণীর আক্রমণের চিহ্ন, নেই কোথাও নেই কোনো রক্ত, কোনো ছাপ। অর্থাৎ গ্রামটি কোনো বিপর্যয়ে ধ্বংস হয়নি, বরং গ্রামটি যেন নিজে থেকেই অদৃশ্য হয়ে গেছে। গবেষকরা পরে বলতে থাকে, এটা অসম্ভব, মানুষ কোথাও গেলে পথ রেখে যায়, ছাপ রেখে যায়, কোনো ইঙ্গিত রেখে যায়, কিন্তু সানফিলি যেন মাটির নিচে গলে গেছে অথবা জঙ্গলের পাতার নিচে লুকিয়ে গেছে। কোনোভাবে পুরো গ্রাম জায়গাসহ তুলে নেওয়া হয়েছে।
এমনভাবে যেন কেউ কখনো সেখানে ছিলই না। যদিও রিপোর্ট বলছে সেই স্থানে মাটির নিচে কিছু অস্বাভাবিক পরিবর্তন পাওয়া গেছে, যেমন গাছপালা অদ্ভুতভাবে বাড়ছে আর মাটি খুব দ্রুত শক্ত হয়ে গেছে, যেন গ্রামটাকে কোনো এক রাতে ঢেকে ফেলেছে জঙ্গল নিজেই। আজও সানফিলি গ্রাম রহস্যের উত্তর কেউ জানে না। কেউ বলে পুরো গ্রাম মানুষের শব্দে জাগ্রত জঙ্গলের অভিশাপের শিকার হয়ে গেছে, কেউ বলে জঙ্গল মানুষদের ফিরিয়ে নিয়েছে কারণ তারা জঙ্গলের কোনো নিয়ম ভেঙেছিল, আর কেউ কেউ বলে তাদের সবাইকে এমনভাবে সরিয়ে নেওয়া হয়েছিল যেটা মানব সভ্যতার ক্ষমতার বাইরে, যা মানুষের বোধের বাইরে। Number one, the forest of whispers. The forest of whispers সেই জঙ্গল যার গল্প শুনলে মনে হয় জঙ্গল শুধু গাছপালা আর পাখির ডাক নয়, জঙ্গল নিজেই যেন জীবন্ত একটি সত্তা। এই জঙ্গলকে বলা হয় ফুসফুসা করা জঙ্গল, কারণ এখানে গাছের ফাঁক দিয়ে এমন সব শব্দ আসে যা মানুষের কানে অদ্ভুত অনুভূতি তৈরি করে। দূর থেকে মনে হয় কেউ ধীরে ধীরে হাঁটছে, আবার কখনো মনে হয় কেউ খুব আস্তে করে কারো নাম ধরে ডাকছে। লোকজন বলে জঙ্গলের পাতাগুলো এমনভাবে নড়ে যেন তারা একে অপরকে কোনো রহস্য বলছে। মানুষ এই জায়গাটাকে ম্যাপে দেখলে ভাবে খুবই ছোট একটি জায়গা, তেমন কিছুই থাকবে না, কিন্তু যারা এখানে এসেছে তারা সবাই বলেছে এই জঙ্গলকে বোঝা যায় না। দিনের আলোতেও এখানে সবসময় একটা অদ্ভুত চাপা অন্ধকার থাকে। অজানা জায়গায় ঘুরে বেড়ানো ছিল তার নেশা। প্রথম দিন সে খুব স্বাভাবিকভাবে ছবি তুলতে থাকে। সূর্য ডোবার আগে সে বলে, জঙ্গল দেখতে যতটা সুন্দর ভিতরে ততটাই অদ্ভুত। দ্বিতীয় দিনও সবকিছু ঠিকঠাক দেখায়। সে আরও গভীরে যায়, পাথর, ঝর্ণা আর পুরনো গাছের ছবি তোলে আর লেখে এখানে একটি শব্দ আছে যেন জঙ্গল নিঃশ্বাস নিচ্ছে। কিন্তু তৃতীয় দিনের সকালে তার আচরণে কিছুটা পরিবর্তন দেখা যায়। সে বলেছে গত রাতে সে ঘুমোতে পারেনি কারণ তাকে কেউ যেন বারবার তার নাম ধরে ডাকছিল, কখনো খুব কাছে কখনো খুব দূরে, অথচ সেখানে ছিল না। আর কেউ গাইডরা তাকে বলেছিল এই জঙ্গলে এই ধরনের শব্দ শোনা খুব স্বাভাবিক, কিন্তু যদি কখনো মনে হয় কেউ আপনাকে ডাকছে তাহলে পিছনে ফিরে তাকাবে, কারণ এই জঙ্গলে সব শব্দই বাস্তব হয় না। কখনো কখনো শব্দ তৈরি হয় নিজেরাই, আর সেই শব্দের উত্তর দিলে জঙ্গল আপনাকে পথ দেখাতে শুরু করে, কিন্তু সেই পথ থেকে আর কেউ ফিরে আসে না। সেদিন দুপুরের দিকে সুফিয়া একা একা ছবি তুলতে যায়, বলে আমি একটু সামনেই যাচ্ছি, কিন্তু সে ফিরে আসে না। অনেক সময় কেটে গেলে গাইডরা তাকে খুঁজতে বের হয়। প্রথমে তারা ভাবে হয়তো সে পথ হারিয়েছে, কিন্তু জঙ্গলের ভেতর যত এগোন তারা ততই শুনতে পায় অদ্ভুত কিছু শব্দ। কখনো মনে হয় কেউ পাতার উপর হেঁটে যাচ্ছে, আবার কখনো মনে হয় একটি মেয়ে হাসছে, আর সেই হাসি ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে। ঘণ্টার পর ঘণ্টা খোঁজার পর তারা লক্ষ্য করে জঙ্গলের গভীর দিকে অনেক জায়গায় মাটিতে খুব হালকা চাপ পড়ার দাগ আছে, যেন কেউ পায়ের আঙ্গুলের উপর ভর দিয়ে হেঁটেছে, কিন্তু পাশে নেই কোনো পায়ের ছাপ, নেই কোনো ভাঙা ডালা, নেই কোনো টুকরো পাতাও না। পরে তারা সুফিয়ার ব্যাগ খুঁজে পায়, কিন্তু তার ক্যামেরা পাওয়া যায় না। ব্যাগের ভিতর তার পানির বোতল আর কিছু জিনিস থাকে, কিন্তু আশ্চর্যের কথা হচ্ছে ব্যাগটি ছিল সম্পূর্ণ শুকনো আর খুব পরিষ্কার, যেন এটি কয়েক মিনিট আগেই রাখা হয়েছে। যখন সন্ধ্যা নামতে থাকে অনুসন্ধানকারীরা আরও অদ্ভুত শব্দ শুনতে পায়। কেউ যেন মৃদু কণ্ঠে বলছে সুফিয়া। শব্দটি পরিষ্কার ছিল যে মনে হয় খুব কাছেই কেউ দাঁড়িয়ে আছে, কিন্তু সেখানে ছিল শুধু গাছ আর দুলছে এমন পাতা, বাতাস ছিল না, তবুও পাতা নড়ে উঠছিল যেন কেউ ধীরে ধীরে সরে যাচ্ছে। গাইডরা ভয় পেয়ে যায়, তারা জানত এই জঙ্গল অদ্ভুত, সুফিয়াকে আর কোনোদিন পাওয়া যায় না। লোকজন বলে সে হয়তো সেই ফিস করা ডাকের উত্তর দিয়েছিল, আর সেই রাতেই জঙ্গল তাকে নিজের ভিতর টেনে নিয়েছে। কেউ বলে জঙ্গল নিজে বেছে নেয় কাকে রাখবে, আর কাকে ছেড়ে দেবে। আজও the forest of উইসপার্সে গেলে কেউ কেউ বলে তারা সেই একই শব্দ শোনে, কেউ ধীরে ধীরে কারো নাম ধরে ডাকছে, কিন্তু সেই নাম কখনোই বাস্তব কারো নয়। ভিডিওটিতে একটা লাইক দিন। ভিডিওটি কেমন লাগলো আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমনই আরও রহস্যময় ও চমকপ্রদ ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের ভালোবাসাই আমাদের অনুপ্রেরণা। ধন্যবাদ।